আজি আজ ভিজবো চলো না ভালোবাসা দিদি আজ ভালোবাসো না আজ কাছে আর দিন আজ কাছে আসো এই আসোনা হাই শালার মান জরে আমি তোমার মনে রাজা তুমি আমার রানী সত্যি কইরা বলো আমায় ভালোবাসোনি ভালো আমায় কাছে আজবাণী সত্য আমার মন হেরাতে আমি তাই বুঝি সত্যি করে বলো আমার ছাইরা যাইবানি তুমি ছাইরা যাইবানি আমি তোমার মন হেরাতে আমি আমার রানী আবার ভুইলা যাইবানি আমায় ভুইলা চাইবান সারদি আজ কথে সোনা আজ ভালোবাসা দিন আজ ভালোবাসা সোনা আজ কথে সারদি আজ কথা সোনা আজ ভালোবাসি সখি তোমার নিয়ে কি আমি কথা আনি হ্যাঁ দাদা হো কাকে বলেছ শালা মনে করছি সখী সখি অহান্দীপ বেটা একটা দাদা হ চর যে অবস্থা আমার এই অবস্থা সত্যি বলছো হ্যাঁ জানো দাদা হ্যাঁ আমি কিন্তু বিহু আমার এই মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি তাই না হ্যাঁ শোন এই কথা যদি বাবা শুনে দাদু মনে করে আমার হেডও বিশ পুষ্টাপির সব বাড়ি নষ্ট করবে যে আমি হোক তোমার কিন্তু মানাতেই হবে লক্ষিন্দরে চলো মায়ের কাছে যে বলবো তোর জন্য তো আমি ওনি করতে পারি সত্যি তো তাও তো তোর একটা ব্যাপার হলো আমার জীবনে কিছু আর হইলো না আমারটা হলে তোমাটাও হবে চলো যা আরে ওটা হইলো আমার কিছু হইলো না হায়